বুবলিকে ওয়াসিফ খানের সাথে দেখিয়ে এ কেমন মন্তব্য করলেন সুপারস্টার শাকিব খান, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরা হবে আজকের ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী শবনম বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন, মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজ নিয়ে। ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ভেরিফাইড ফেসবুক ওয়াসিফ খানের সাথে কয়েকটি ছবি পোস্ট করেছেন। পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছেন কয়েকটি ভালোবাসা লাভ ইমোজি, যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে শবনম বুবলির পোস্ট করা ছবিগুলোতে ওয়াসিফ খানের সাথে দেখা যাচ্ছে নানান অঙ্গি ভঙ্গিতে, নানান আকৃতিতে, নানান অংশতে কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লুকে ক্যামেরাবন্দি হয়েছেন শবনম বুবলি। তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতেই দূর দূরান্ত লাগছে শবনম বুবলি ও ওয়াসিফ খান ও গৌতম শাহকে। আর ইতিমধ্যে ফটোগুলোতে অনেকে মন্তব্য করেছেন, সেটা দেখে সুপারস্টার শাকিব খানও বাদ রাখেনি। সুপারস্টার শাকিব খান বললেন, বুবলি ও গৌতম শাহ ও ওয়াসিফ খানকে দেখতে একই ফ্রেমে, একই স্টাইলে, একই বার্তা দিয়ে হাজির হয়েছিলেন, অনেক সুন্দর লাগছে। তো সুপ্রিয় দর্শক, শাকিব খানের এমন মন্তব্য শুনে আপনি কী ভাবছেন সেটা ভেবে কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।